আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গের বিয়াল্লিশতম ক্লাস। তে বন্ধুগণ, এই এতগুলো ক্লাস নিছি, দেশে এবং বিদেশে অনলাইনে আমার অসংখ্য ছাত্র যোগাযোগ করে, অনেকে ওষুধ নেয়, অনেকে নিয়ে ভালো হয়ে গেছে, অনেকেই তেমন উপকার পায় নাই, মানে তারা ধরে থাকতে পারে নাই আর কি, বুঝলেন না, নিয়মকানুন মানতে পারে নাই। ওষুধের দোষ না, যে যা হোক, ওই প্রায় ছাত্রই এখন বলে, আমার উদ্দেশ্য ছিল তাই যে নিজেদের চিকিৎসা নিজেরাই করা শিখুক, যাতে তারা নিজেরাই যেখানে প্রায় পাইকারি ওষুধ বিক্রি হয় সেখানে যে বলতে পারে যে এই ওষুধ আমাকে দেন, তাতে পয়সা অনেক কম লাগলো, সুবিধাও হইল। তো সেইটি উদ্দেশ্যতে উদ্দেশ্য সফল। বহু ছাত্র বলছে যে এখন শিখছি, তারপর মাঝে মাঝে আপনি দু একটা ক্লাস দিয়ে অন্তত ওষুধের নামগুলো বললেন, তাতে আমাদের কিছুটা উপকার হবে। তো যা হোক, আজকাল আলাপ করবো না তেমন, আলাপ শেষ হয়ে গেছে, অনেক করেছি। আজ শুধু পুনরায় ওষুধগুলোর নাম বলবো। তো সাধারণত চারটা ফরম্যাটের ওষুধ আমি ব্যবহার করে থাকি। তার এক নম্বর হলো পটেন্সি, মানে শক্তিকৃত ওষুধ। দুই নম্বর হলো মাদার, মাদার। তিন নম্বর হলো কিছু আছে প্যাটেন্ট ওষুধ। চার নম্বর হলো বায়োকেমিক। তো পটেন্সিতে সাধারণত ব্যবহার হয়, নামগুলো জেনে নিন: Lycopodium, Staphysagria, Anacardium, Conium, Calcarea carb, Argent nit, Bifurana, Phosphorus, Carboneum sulph, Eagle folia, acid fluor. এই ওষুধগুলো হলো পটেন্সির ব্যবহার হয়। তারপরে মাদার, মাদার কি? Agnus castus, Nuphar luteum, Salix nigra, Turnera বা ডামিয়ানা। এই ওষুধটার দুইটা নাম, টার্নেরা, আরেকটা নাম হলো এর ডামিয়ানা। আচ্ছা গেল। তারপরে কি ভেনাসেট, ক্যালেডিয়াম, ওহিম্বিনাম, অশ্বগন্ধা, অ্যাসিড ফস, এই সমস্ত ওষুধ হলো মাদার। আর প্যাটেন্ট ওষুধ কী কী ব্যবহার হয়? এটা হলো selenium three X, testis three X, titanium three X, indium three X, এই ওষুধগুলো ব্যবহার হয়। আর বায়োকেমিকের কী কী ব্যবহার হয়? বায়োকেমিকের ব্যবহার হয় সাধারণত ক্যালিফস, ক্যালকেরিয়া ফস, তারপরে নেট্রা মিউর, আর একটা হলো সাইলিশিয়া, এই ওষুধগুলো ব্যবহার হয়। তো এতগুলো নাম শুনে নতুন ছাত্র যারা তারা মনে করবে এগুলা কি, এত এগুলা খাবো কেমন, সব খাইতে হবে না। পটেন্সির দিয়ে একটা ঔষধ, তারপরে এই যে যে ইয়ের কথা বললাম মাদার, মাদারের দুই থেকে তিন ধরনের ঔষধ, আর অন্য যে দুইটা বলছি না, ওই যে ই ওই যে প্যাটেন্ট ঔষধ থ্রি এক্সালা, এগুলো একটা খাইলেও চলে, সাথে না খাইলেও চলে। আর একটা বায়োকেমিক ক্ষেত্র বুঝে দু এক প্রকার খাইতে হয়। তো ভালো থাকুন বন্ধুগণ।